দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর। বাছুর কোনটা ওইটা ভাই? আচ্ছা, বাছুরটা আমরা দেখি আগে সুন্দরভাবে। এটা হচ্ছে বাছুর, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
না না কি দিয়ে খোলা আছে ভাই?
দিনাজপুর কৃষিচিত্র। দেখছিলাম। কয় দাঁত বড় ভাই?
নতুন জিয়ান
নতুন জন। দুধ কয় কেজি?
চোদ্দটা।
চোদ্দ লিটার। কত চাচ্ছেন দাম?
দুশো দশ দাম,
দুশো দশ। বেচা কিনা?
সত্তর হইলে দিয়ে দেন।
সত্তর। একশো চুয়াত্তর হলে দিয়ে দেবে উনি। বেশ সুন্দর মানের গাভী বাছুর, একেবারে হাই কোয়ালিটির। আর দেখছিলাম এখানে বেশ চমৎকার গাভী বাছুর, একেবারে হাই ভোল্টেজ। আর এরকম কালেকশন আমার এই বড় ভাইয়ের কাছে সব সময় থাকে যে কোনো হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
তো আজকে কয়টা কালেকশন ভাই?
আগে গরু নিচ্ছি ভাই দুইটা ভাই,
দুইটা। আচ্ছা, আপনার তো সব হাটেই পাওয়া যায় কম বেশি আর কি।
সব আড়াতে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, এই এই গাভী আর বাছুর শুধু?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বড় ভাই?
এটা বয়স হয়নি ভাই এখন।
বয়স হয় নাই। দুধ কয় কেজি?
দুধ ভাই দুইটা না, এটা আঠারোটা ভাই।
বাচ্চা
বাচ্চা ওই থাকে বেটা বাচ্চা ভাই, চার দিন হচ্ছে।
ওই ওই ওইটা ওইটা এইটা।
না না, এটা এটা এটা
আচ্ছা, এইটা হচ্ছে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চারা। তো বড় ভাই এইটা কত চাচ্ছেন আপনি?
এটা চা দাম ভাই দুশো ষাট ভাই,
দুশো ষাট। একবার বেচা কেনাটা বলেন তো আমাদের।
একবারে ভাই দুইশো, এখন দুই চার হাজার কম বেশি।
দুইশো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর মানের। আর সবসময় ওনার কাছে ভালো কালেকশন থাকে। আর এই পাশেরটা কয় দাঁত বড় ভাই?
এটা ভাই দুই দাঁত ভাই, এইটা ভাই
এটার বাচ্চা কোনটা? বেটা না বেটি?
বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা, দশ দিন বয়স।
এটা দশ দিন বয়স হচ্ছে ভাই।
দুধ কয় কেজি পাবে?
ওরা দুধ পাবে ভাই এখন যে কেউ যদি দুয়ে নেয় আমি এগারোশো দুয়ে দেবো।
এগারো কেজি দুয়ে দেবেন বর্তমান,
হ্যাঁ, দুই বেলা দুধ পাবে ভাই ওটা পনেরোটা, আর এটা দুধ পাবে আঠারো বিশটা কম করে।
দুই বেলা পনেরো। আচ্ছা আচ্ছা, কম করে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত চাইছেন আপনার?
এটা চা ভাই দুশো তিরিশ ভাই।
দুশো তিরিশ।
হ্যাঁ, একবারে পঁচাশি নব্বই।
একবারে দাম টাম বলিছে কেউ কাস্টমার?
ও ভাই এক কাস্টমার বলছে তার কাছে খারাপ আছে পঁয়ষট্টি হাজার বলছে ভাই।
পঁয়ষট্টি। তো লাস্ট টার্গেট কত করছেন আপনার?
না সরকার ভাই নব্বই ভেঙে বেচবো ভাই।
আচ্ছা, একশো নব্বই।
হ্যাঁ,
মানের গাভী বাছুরগুলো অনেক সুন্দর মানের।
কেবল দুই দাঁত হচ্ছে, এটা ও দাঁত ছিল, দাঁত পড়ে
আচ্ছা, সুন্দর মানের গাভী বাছুরগুলো আমরা দেখছিলাম। চাচা এখানে একটা দেখছি গাভী, মানের গাভী। তাহলে এটা কয় দাঁত বড় ভাই? দুধ কয় কেজি? পনেরো। বাচ্চা বেটা না বেটি? ওটা বেটা। এটা হচ্ছে গাভী, আর এখানে হচ্ছে বাচ্চাটা বাঁধা রয়েছে, বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা,
এই সাইডেও নেন ভাই,
একেবারে হাই ক্লাসের গাভী বাচ্চাগুলো।
এই সাইডে নেন, এই যে এটা নেন।
আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা আমাদের চাওয়া আড়াইশো,
একবারে বেচা কিনা?
দুয়ের ওই পার।
দেড়।
দুই পায়ের পার। আচ্ছা, এরকম কালেকশন কি সবসময় থাকে আপনার কাছে?
হ্যাঁ,
সব সময় হাটে
দর্শকেরা হাটে আসলে পাবে আপনাকে?
তা প্রত্যেক বাড়িতে পাবে।
পাবে, বাড়িতে পাবে, সব সময়,
আর আর সবসময় পাবে।
হ্যাঁ, সবসময়।
সব সময়।
দর্শক শুনছিলেন, সবসময় ওনাদের পাবেন। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত।
এটা দুধ কয় কেজি?
এটা দুধ আছে দুইবারে ষোলো, দুইবারে ষোলো।
দুই বারে ষোলো। আচ্ছা, এটা বাচ্চা বেটা না বেটি?
এটা বাচ্চা হয় যে বেটি বাচ্চা, সাদা কালো,
ওই ওইটা বেটি, ওই
সাদা প্রিন্টের বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা। তো বড় ভাই, আমার একটা প্রশ্ন, এত সুন্দর সুন্দর গরু কিভাবে কালেকশন করেন আপনি?
এই সামালটা তোলো খালি।
এগুলো আমরা হলো ওই সাত মাসের ছয় মাসের গাভী কিনি, কেনার পর আমরা এগুলান বাসায় বিয়ে নেওয়ার পর তারপরে আমরা মনে রাখলে রাখি, না হলে বাড়িতে বিক্রি করি, না হলে হাটে বেচি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইটা কত চাইছেন আপনার?
এটাও আড়াইশো।
ওই আড়াইশো একই
এটা লাস্ট বেচা কিনা?
ওই দুইয়ের ওই পারে যাওয়া লাগবে।
দুয়ের ওই পারে।
দুইয়ের ব্যাপারে। ঠিক আছে, তো আপনার নামটা বলে দেন তো আমাদের একটু।
শহীদুল ইসলাম পাঞ্জাব।
আচ্ছা, হাটে আসে খোঁজ করলেই পাবে।
এই বড় হাটে আসলে জয়পুর, আমবাড়ি, রানীগঞ্জ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম বললেই পাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বাচ্চাটা কি ভালো আছে না নাই? বাচ্চাটা কি বেটা না বেটি ভাই? বেটি। কয় দাঁত? দুধ কয় কেজি? দুধ ছয়। আহ দুধ ছয়। কত চাচ্ছেন?
সাওয়া একশো পঁয়তাল্লিশ, বেচা কিনা বিশ পার।
বেচা কিনা? বিশ পার। বিশ পার।
সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। কি বেটি বাচ্চা চাচা? দাঁত কটা?
দাঁত দুটে, পাঁচ কেজি।
দুধ কয় কেজি হয়? পাঁচ কেজি, পাঁচ কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন। কত চাচ্ছেন বড় ভাই?
এক লাখ বিশ চাচ্ছে,
বেচা কেনা একবার
একবারে আঠারো হাজার চাইছে।
আঠারো।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
এখন পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ হাজার সাত হাজার পর্যন্ত বলে। কি বাচ্চা বড় ভাই এটা?
বেটি।
বেটি, বেটি বাচ্চা। বয়স
বয়স নতুন জুয়ান,
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
সাত কেজি।
সাত কেজি, সাত কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ।
বেচা কেনা একবারে?
বেচা কেনা একবারে বিশ,
কাস্টমার কত পর্যন্ত বলে?
দশ বারো।
দশ বারো, দশ বারো পর্যন্ত বলে। দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।